সবচেয়ে ছোট জান্নাত দিল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল তোমাকে দিবে। ওটা বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে বলা আছে। আমরা আরো বড় পাবো। সত্তর হাজার মন্ত্রী পরিষদ পাবে, সত্তর হাজার। কত? হ্যাঁ, সারা দুনিয়ার ন্যাশনাল অ্যাসেম্বলি আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা সত্তর হাজার পরিষদ নাই, মেম্বার নাই। তোমার জান্নাতে সত্তর হাজার মন্ত্রী পরিষদ দিবে। হায় হায়, স্ত্রী দিবে অগণিত। ওয়ালাদাইনা মাজিদ রাখা আছে, ওইখানেও সৈকত আছে। দুনিয়া বেশি চাইলে জুতা দেখায়, ঠিক না? কি কও? আর ওইখানে চাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। চাইবার বুকে চোখে চোখ পড়বে আর বুকে লেগে যাবে। যাদের হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া বানাইছেন, কোমর পর্যন্ত আম্বর দিয়া বানাইছেন, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া বানাইছেন, উপরেরটা কাফুর আল আবিয়াস দিয়া বানাইছেন, সাদা কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। যেই লেহেঙ্গা পড়া থাকবে ওটার গের তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে মারলে। সুতা দিয়া তৈরি না, আলোর সুতা দিয়া বানাইছেন। দুনিয়াতে তো মেসেজ দেয় একটা চোদ্দ তারিখে, চোদ্দ তারিখ আসে না একটা বারো মাসে? হ্যাঁ আসে না? আমি নাম বাইঙ্গা বলবো না, কেন আমি এই শব্দগুলো উচ্চারণ করতে চাই না। চোদ্দ তারিখ আসে না প্রতি বছর মেসেজ দেয় একটা, লয়া দাঁড়ায় থাকে আর একটা, ঠিক না? মেসেজ দিছে ফুলে, বালুকা মরে যায় দেহে জুতা লয়া দাঁড়ায় রয়েছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, রাগ হয়ে যায় না, জান্নাতে এরকম না। এইখানে বলে একটা করে আর একটা। ভালোবাসা জানার তো কোনো খবরই নাই। ভালোবাসা এতটুকু দেখাইছে, কয়েকদিন পরে দেখা গেছে ওর হাতেই জান দিয়া বসে আছে, ওই সাইজ করা দিছে। এইখানে ডিজিটাল লাগানো থাকবে, লাগানো, তুমি দেখবে ভালোবাসা কতটুকু আছে। যেখানে তাকাবে ওইখানে তোমার ছবি দেখা যাবে। যুবক, তোমাকে বিশ দশটা ব্যক্তিগত শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে পাঠাবে। কি সিঙ্গার আর ফিঙ্গার দুনিয়াতে আল্লাহ তোমাকে যে আওয়াজ দিবে জান্নাতে দেওয়ার সময়, আমাদের প্রত্যেককে দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে, আলা সৌতি দাউদ। আমরা যখন জান্নাতে সুর উঠাবো, আমাদের সাথে আজকের সিঙ্গারদের গান শুনা তুমি হয়তো একটু ভাবে এসব কোমর হেলাও, ঠিক না? সিঙ্গার চিনো তো? সিঙ্গার, গায়ক, গায়ক, একটু ভাবে আয়া কোমর হেলাও, তুমি আওয়াজ তুলবে, সুর তুলবে, জান্নাত তোমার সাথে নাচবে, জান্নাত ডান্স করবে, জান্নাত।
আল্লাহ দশটা শারীরিক গুণ দিবে প্রত্যেক জান্নাতীকে। আল্লাহ তাউলি আদম সিত্তুনা সিরাআন, ষাট হাত লম্বা হবে, একশো বিশ ফিট, সিনাটা সাত ফিট চওড়া হবে। কেমন লাগবে দেখতে? হ্যাঁ, আলা সুরতে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স দিবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। আজকে তো এই উম্মত দাড়ি কেন দিছে এটাও জানে না। আমি তো বলি আমাদেরকে দাড়ি দিছে দাড়ি দেখায় জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? যদি পাইকা যায়, নাইলে হাদিসে কোনোদিন আসতো না ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি জি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই বুড়া মুসলমানকে দেখলে লজ্জা পান যে দাড়ি পাকায় ফেলছে ইসলামের ভিতরে। নাইলে ওলামা এই কথা কোনোদিন বলতো না। মুহাদ্দিসে জামান মারা গেছেন, জিজ্ঞাসা করছে আল্লাহ বুড়া কি নিয়ে আসছস? কয় কিছু নিয়ে আসতে পারি না, সাদা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে সাদা দাড়ি অর্থ কি? কেন আপনি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? জিবরিল আলাইহিস সালাম আপনার বন্ধু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে নাই? উনি আবু হুরায়রাকে বলে নাই? আবু হুরায়রা ওনার শাগরিদকে বলে নাই? ওনার শাগরিদ ওনার শাগরিদকে বলেন নাই? ওনার শাগরিদ আমি আমাকে বলেন নাই যে সাদা দাড়িওয়ালা বুড়া দেখলে লজ্জা পান? তো আল্লাহ হাইসা দিয়া বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দেন। এই উম্মতকে দাড়ি দিছেন, দাড়ি দেখে জান্নাতে যাওয়ার জন্য, ডেলি শেভ করার জন্য না। রাগ হয় না, পায়ে হাত রাখি, শেভ করতে পারেন আপনি, স্বাধীনতা দিছে দিদা, নাইলে শেভ করতেন? আল্লাহ দিছে রাখতে আর আপনি ফালায় দিবেন। হ্যাঁ, আল্লাহ যদি দুনিয়ার বিচার ব্যবস্থার মতো হইতো তাহলে বহুত আগে আমরা সাইজ হয়ে যেতাম। প্রথমেই বলছিল জমিন বহুত আগে পেটে নিয়ে নিত, সমুদ্র বহুত আগে ডুবায় ফেলত। জান্নাতে দশটা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। কি না আছে জান্নাতে? কি চাও? চলো খাওয়া দাওয়া বাদেই দিলাম, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? আল্লাহ পড়াবে, আল্লাহ খোলাবে, পড়তেও দিব না, খুলতেও, খোলারও কষ্ট দিবে না, পড়ারও কষ্ট দিবে না, অটোমেটিক পড়বে, অটোমেটিক খোলা যাবে। দর্জি দিয়া কাপড় বানাবে না। জান্নাতে ওয়াশিং মেশিন নাই যে এটা খুইলা আবার এটাই ধুইয়া পড়বো না, ওয়ান টাইম ইউজ। এটা আজকে এই বেলা পড়ছে, আর জীবনে কোনোদিন এরকম আসবে না, এর চেয়ে উন্নত আসবে। লাদাইনা ওয়ালাদাইনা মাসিদ।
শুধু শুধু সাহাবা পাগল হন নাই। এই জন্যই শেষ জায়গায় চলে আসি। আসেন যুবক, সব রাখা আছে। আল্লাহ রসুল বলছে, শুধু বানানেরটা শুনাইলাম। বাজাগা সাবাতি আবহুর লাসারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। আমি যদি বালুকার যুবকদেরকে জিজ্ঞাসা করি, বলো একটু, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? পরের শব্দটা তোমরা মিলায় লেও, পরেরটা আমি বললাম না। শুধু ঠোঁট লাগলে কেমন মজা হবে? লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, হাসি দিলে সমস্ত দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শাম, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। একটা চুল নাড়া দিলে লাতাআত্তারাতিদ দুনিয়া, ওইটা বৈশা আছে তোমার জন্য, চোখে চোখ পড়বে আর বুকে লাগবা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বসে আছি তোর জন্য। হ্যাঁ, তুমি ভাবছো খালি বালুকার মুড়ি দাঁড়ায় রয়েছে, ঠিক না? তোমাকে পায়ে হাত রাখি, ছাড়ো এগুলা। নাচও আছে, গানও আছে, সব আছে। জান্নাতের ভিতরে নাচও আছে, গানও আছে।